সাসপেনশনটা খুবই স্ট্রং ভাই, এই যে দেখেন।
লিটন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর শোরুমের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur, Mazar road, Dhaka বারোশো ষোলো।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিও থেকে একটা স্পেশাল গাড়ি ভাই, করোলার মধ্যে সবচেয়ে লাস্ট ভার্সন, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন করা, জি এডিশনের গাড়ি, ফোরটিন অ্যানিভার্সারির গাড়ি, টয়োটা করোলা দুই হাজার ছয়ের মডেল, ফোরটি অ্যানিভার্সারির গাড়ি। এটার এসি হবে টাচ, পিছনে আর্মরেস্ট সব আছে। এটা জি লিমিটেড, যেটা কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
কোন
ভিতরটা দেখেন একেবারে ফ্রেশ, মার্বেল উডেন লাগানো আছে দেখেন। এই যে ছয়ের করোলাতে কিন্তু এরকম ই থাকবে, যেটা ফোরটি অ্যানিভার্সারি, এই এরকম খারাপ দাগ থাকবে।
জি সিলভার কালার,
আর এই যে দেখেন মার্বেল উডেন, স্টিয়ারিং থেকে শুরু করে সবকিছু একদম চকচকে ফ্রেশ, নতুন সিট কভার লাগানো, একদম নতুন।
জি একদম নতুন সিট কভার,
এবং পিছনের সিটে দেখেন এই যে হ্যান্ড রেস্ট, কাপ হোল্ডার সব আছে।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে, সিট কভার একদম নতুন।
জি, সিট কভার একদম নতুন, একেবারে প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জাপানের, জাপান থেকে যে গ্লাসগুলো আসছে গাড়ির সাথে ঠিক সেই গ্লাসগুলো অরিজিনালি আছে। সিএনজি করা আছে সিক্সটি লিটারের, এবং গাড়িটার পেপারসগুলো up to date, smart card মালিক, মিরপুর বিআরটিএ নাম্বার, যা আছে সব একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। দেখেন প্রত্যেকটা ডোর কন্ডিশন একেবারে স্মুথ,
আশা করি দেখলেই পছন্দ হবে আপনাদের।
আশা করি দেখলেই পছন্দ হবে।
পাচ্ছেন মার্বেল উডেন লিমিটেড ভার্সনের গাড়ি।
হ্যাঁ, সফট টাচ এসি, এই যে দেখেন এসিটা কিন্তু টাচ,
জি জি লিমিটেড ভার্সনের গাড়ি।
লিমিটেড ভার্সনের গাড়ি। এবং দুই হাজার ছয় সালে করোলা তাদের স্পেশাল এডিশনে কিছু গাড়ি তৈরি করছিল, যে গাড়িগুলো এই দুই হাজার ছয় সালে চল্লিশ বছর পূর্তি উপলক্ষে কিছু স্পেশাল গাড়ি তৈরি করছিল টয়োটা। এটা হচ্ছে সেই স্পেশাল এডিশনের ভাই।
আর এস করোলা মানে স্পেশাল।
এস করোলা মানে স্পেশাল, আর ছয়টা লাস্ট ভার্সন, আর এটা হচ্ছে আরো স্পেশাল এডিশন। এই যে দেখেন ভিতরের কালারটা দেখেন, দেখছেন সব অরিজিনাল কালার, সিএনজি করা, একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো খোলা কাটা নেই।
জি জি ওকে,
এই যে দেখেন চেসিস মার্সেল যেখানে যা আছে সব অরিজিনাল আছে।
কোনো হিটিং ইস্যু নাই ভাই।
এই যে দেখেন টু হুইল ড্রাইভ, চেসিস নাম্বারটা দেখিয়ে দেন, one two one,
One two one N J T one two one two wheel drive, মানে সবাই যেটা পছন্দ করে।
two wheel drive, সবাই যেটা পছন্দ করে। এবং চারটা গ্লাসই অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট জাপান গাড়ির সাথে। সাসপেনশনটা খুবই স্ট্রং ভাই, এই যে দেখেন দুই হাজার ছয়ের মডেল, লাস্ট ভার্সন, দামটাও হাতের নাগালে, মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
দামটা কত চাচ্ছেন? কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven five nine zero nine five seven zero.
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।